তো বন্ধুরা, রাতের শ্রীভূমি তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু ফাঁকা। এটা কিন্তু মহালয়া দিয়ে একদমই কিন্তু এরকম ফাঁকা থাকবে না। শ্রীভূমির কিন্তু দর্শন তোমরা করো, কতটা সুন্দর মায়ের প্রতিমা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দাদারা কিন্তু রেস্ট নিচ্ছে, যেহেতু অনেকটা খাটাখাটনি হয়েছে ঠাকুর তোলার সময়। আর এটা কিন্তু সোজা তোমরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু ফর্ম দিয়ে ডিজাইন করে রাখা রয়েছে স্বামীনারায়ণ মন্দিরে, সব কিন্তু একটু একটু করে বানিয়ে এখানে রাখা রয়েছে। এগুলো কিন্তু আস্তে আস্তে।
শ্রীভূমি মাতৃপ্রতিমার এক্সক্লুসিভ ফাইনাল লুক।
তো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবারও কিন্তু বহুদিন পর, মানে একটা বছর পর কিন্তু চলে আসলাম শ্রীভূমি। আর পুজো কিন্তু একদমই দোরগোড়ায়, মানে পুজো কিন্তু আর কিছুদিন বাকি, মানে এক থেকে দেড় সপ্তাহ বাকি মহালয়ার। আর তোমরা সবাই জানো মহালয়াতে কিন্তু শ্রীভূমি উদ্বোধন হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মহালয়ার দেবীপক্ষে শুভ সূচনায় এসে শ্রীভূমি উদ্বোধন করে যান। আজ 13ই সেপ্টেম্বর 2025, আজ কিন্তু রাত্রেবেলা শ্রীভূমি ঠাকুর বেরোবে শ্রী প্রদীপ রুদ্র পালের স্টুডিও দিয়ে। তো চলো ওটারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক শ্রীভূমি 2025-এ মা ফিরে গেল ঘরে। চলো। তো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরো কার্তিক ঠাকুরের সামনে, আর সাড়ে সাড়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু ঠাকুর রাখা রয়েছে। আর যেহেতু প্রত্যেক বছর ঠাকুরের হাইট প্রচণ্ড বড় হয়, তাই জন্য কিন্তু দেখতে পাচ্ছ কোনো গয়না দেওয়া হয়নি। আর এবং যেহেতু হুটহাট করে বৃষ্টি পড়ছে, তাই জন্য কিন্তু পলিথিন দিয়ে চাপা দেওয়া রয়েছে। এখন কিন্তু প্রত্যেকটা ট্রলি মানে লরির ওপরে কিন্তু ঠাকুরগুলো রাখা রয়েছে। তোমাদের এক একটা করে দেখানোর চেষ্টা করব পরপর যে ঠাকুরগুলো রাখা রয়েছে। প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কার্তিক ঠাকুর রাখা রয়েছে, পুরো সাদার মধ্যে কিন্তু করা হয়েছে। এই যে হচ্ছে কার্তিক ঠাকুরের ট্রলি মানে লরিটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর রয়েছে, এটারও কিন্তু ড্রেস আপটা সাদা দেখতে পাচ্ছি। তোমাদের যেটা প্রথমেই বললাম, প্রত্যেকটা ঠাকুরের কিন্তু ড্রেস আপ সাদাই করা রয়েছে, পলিথিন দিয়ে ঢাকা রয়েছে বলে কিন্তু তোমরা অতটাও কিন্তু ক্লিয়ার বুঝতে পারবে না। আর প্রত্যেকটা গাড়ির সামনে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, সেটা তোমাদের সামনে গিয়ে দেখাবো, সামনে বড় ব্যানার রয়েছে। ঠাকুরটা দেখাচ্ছি, এটা হচ্ছে মা লক্ষ্মী। এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একইভাবে পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। আর নিচে কিন্তু বড় একটা সাইজে মানে আমার কোমরের হাইটে কিন্তু প্যাঁচা রয়েছে। আর এখানটা যেটা নীল রঙের পলিথিন দিয়ে চাপা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সরস্বতী ঠাকুরের পেছনের চালা। তো চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এবার এগোই।
আসলাম গণেশ ঠাকুরের সামনে। গণেশ ঠাকুরটা কিন্তু বোঝাই যাচ্ছে না, ক্যামেরাতে হয়তো নাও বোঝা যেতে পারে, পলিথিন দিয়ে কিন্তু চাপা দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে চালাটা রয়েছে, চালা কিন্তু বাঁধার কাজ করছে। আর গণেশ ঠাকুরটা যা অসাধারণ হয়েছে, সাদার মধ্যে যা অসাধারণ হয়েছে। আর ওই সাইডটা কিন্তু দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর রয়েছে। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা দুর্গা ঠাকুরের দিকে এগিয়ে যাই। তো এই যে হচ্ছে আমাদের মা, মাতৃ দর্শন তোমরা করো, কতটা সুন্দর মায়ের প্রতিমা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দাদারা কিন্তু রেস্ট নিচ্ছে, যেহেতু অনেকটা খাটাখাটনি হয়েছে ঠাকুর তোলার সময়। আর এটা কিন্তু সোজা আর অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিল। এবার কিন্তু আস্তে আস্তে মা যাবে মণ্ডপের পথে, শ্রীভূমি মা কিন্তু এবার যাবে মণ্ডপের পথে। তো চলো, আর এই স্টিক এবং খুব সুন্দর একটা মহিলা ঢাকি শোভাযাত্রার সাথে কিন্তু মা মণ্ডপের পথে যাবে। তো চলো একবারে যখন মা মণ্ডপের পথে বেরোবে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ মা কিন্তু এবার রওনা দেবে মণ্ডপের উদ্দেশ্যে। এখন কিন্তু প্রত্যেকটা ঢাকি কিন্তু ঢাক বাজানো শুরু করে দিয়েছে। শ্রীভূমির কিন্তু ঢাকের বাদ্যি বেজে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা মহিলা ঢাকির সাথে কিন্তু শ্রীভূমি ঢাকের বাদ্যি বেজে গেছে। মা কিন্তু এবার শ্রীভূমির দিকে রওনা দেবে আস্তে আস্তে। শ্রীভূমির কিন্তু প্রতিমা আস্তে আস্তে এগিয়ে আসছে, ঢাকের ব্যঞ্জর সাথে কিন্তু মাতৃ প্রতিমা আস্তে আস্তে এগিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ।
রয়েছে তোমরা কমেন্ট করে জানাও, তারপর তো তোমরা দেখতেই পাবে।
মায়ের প্রতিমা কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে আসছে।
আর কে কে বিধাননগর দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
মা উমার পরিবার কিন্তু এই মুহূর্তে রওনা দিচ্ছে শ্রীভূমি
মাতৃ প্রতিমা এবং মায়ের ফ্যামিলি কিন্তু আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। এবং সর্বপ্রথম যে রয়েছে
প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ সিদ্ধিদাতা গণেশ।
এবং
তোমাদের যেটা বলেছিলাম পুরো কিন্তু সাদার মধ্যে সিদ্ধিদাতা গণেশ। তারপর কিন্তু আস্তে আস্তে চলে চলে আসছে আমাদের মা লক্ষ্মী।
পরে রয়েছে পরে কিন্তু রয়েছে কোজাগরী দেবী লক্ষ্মী। দেখতে পাচ্ছ লক্ষ্মী দেবী
মা দুর্গার পরেই কিন্তু দেখতে পাচ্ছ কোজাগরী মা লক্ষ্মী প্রতিমার দুর্দান্ত এক মূর্তি, তার সাথে কিন্তু মহিলা ঢাকির সঙ্গে মা যাচ্ছে।
দেখো সারিবদ্ধভাবে কিন্তু চলে আসছে।
তারপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের আস্তে আস্তে মাতৃ প্রতিমা আসছে। আর এরকম কিন্তু প্রত্যেকটা গাড়িতে শ্রীভূমির ব্যানার দেওয়া আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের।
মা উমা
আস্তে আস্তে কিন্তু চলে আসছে আমাদের মা দুর্গা মাতৃ প্রতিমা, কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের চলে আসছে।
মাতৃ প্রতিমা যেটা তোমাদের কিন্তু আগের পর্বে আমি দেখিয়েছি, মাতৃ প্রতিমা এই ট্যাবলোটা তোলার যে চিত্র সেটা কিন্তু
তারপর কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর আমাদের মা দুর্গার প্রতিমা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে কিন্তু চলে যাচ্ছে আমাদের মা দুর্গার প্রতিমা। পুজো কিন্তু হাতে গোনার কটা দিন। তারপর কিন্তু ট্যাবলো করে আমাদের দেবী মা সরস্বতী আসছে, বিদ্যার দেবী মা সরস্বতী কিন্তু আস্তে আস্তে ঢুকছে। আর তার ঠিক পেছনে কিন্তু দেখতে পাচ্ছ বাবা কার্তিকের মূর্তি আসছে। আর এটা দেখো মা সরস্বতী কিন্তু রওনা দিচ্ছে তার মামা বাড়িতে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কার্তিক প্রতিমা ঢুকছে। কার্তিকের ট্যাবলো কিন্তু আস্তে আস্তে ঢুকছে দেখতে পাচ্ছ। আর তোমাদের যেটা বলেছিলাম নীল কালারের পলিথিন দিয়ে ঢাকা, ওটা কিন্তু প্রত্যেকটা ঠাকুরের চালা রয়েছে পেছনে। এবার কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখছো সবার লাস্ট কিন্তু কার্তিক প্রতিমা কিন্তু আস্তে আস্তে যাচ্ছে মণ্ডপের পথে। তো চলো আবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, প্রত্যেকটা যাত্রাপথ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এখন ঘড়ির কাঁটায় 12টা 45, 1টা বাজতে যায়। আর শ্রীভূমির ঠাকুর সবে গোলাঘাটায় ঢুকছে, গোলাঘাটা ঢুকে তারপর আস্তে আস্তে শ্রীভূমির দিকে যাবে। তো বন্ধুরা, শ্রীভূমিতে ঢোকার পথে কিন্তু দেখতে পাচ্ছ লাইটিংয়ের যেই বাঁশ পোতা ওগুলো কিন্তু হয়ে গেছে। শ্রীভূমিতে কিন্তু বাঁশের কাজের ওপর দিয়ে লাইটের সব লাইট লাগানো হচ্ছে। সবে 2024-এ কিন্তু তিরুপতি বালাজি হয়েছিল, সেই আদলে কিন্তু দেখতে পাচ্ছ গেট লাইটিং সাজানো হয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু আরও আছে। আর শ্রীভূমির ঠাকুর কিন্তু গোলাঘাটা পেরিয়ে আস্তে আস্তে লেক টাউনের দিকে ঢুকছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি শ্রীভূমির গেট কিন্তু ওই দিকে, আর এখান দিয়ে কিন্তু শ্রীভূমির গেটের এন্ট্রি দেখতে পাচ্ছ। মন্দিরের যে মন্দিরটা হচ্ছে, মন্দিরের আদলে কিন্তু স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু এখান থেকে গেট শুরু হওয়া শুরু হয়ে গেছে। মানে একটা স্বামীনারায়ণ মন্দিরের গেট, আর একটা কিন্তু লাইটিং, তারপর আবার একটা স্বামীনারায়ণের গেট, তারপর কিন্তু আবার লাইটিং, এরকম করতে করতে কিন্তু আস্তে আস্তে তোমরা শ্রীভূমি মেন গেটের দিকে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছ শ্রীভূমির একদম প্রবেশ দ্বারে কিন্তু আমরা রয়েছি। আর এই সাইডটা কিন্তু মা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে শ্রীভূমির দিকে। তো বন্ধুরা, রাতের শ্রীভূমি তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু ফাঁকা। এটা কিন্তু মহালয়া দিয়ে একদমই কিন্তু এরকম ফাঁকা থাকবে না। শ্রীভূমির কিন্তু প্যান্ডেলের কাজ সম্পূর্ণ শেষ, এবার কিন্তু লাইটের কাজ হচ্ছে। কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা স্পটলাইট, প্রত্যেকটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও কিন্তু এখানে ডিটেলসে তুলে ধরা হয়েছে। কতটা ভালো লাগছে পুরো। কিন্তু আসল স্বামীনারায়ণ মন্দির না আর থিমের স্বামীনারায়ণ মন্দির তোমরা কিন্তু বুঝতেই পারবে না, পুরো মনে।
এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু ফর্ম দিয়ে ডিজাইন করে রাখা রয়েছে স্বামীনারায়ণ মন্দিরের, সব কিন্তু একটু একটু করে বানিয়ে এখানে রাখা রয়েছে। এগুলো কিন্তু আস্তে আস্তে ঠাকুর ঢোকানোর পর কিন্তু ভেতরে কাজ হবে। আর বাইরেটা এই দু সাইডটা কিন্তু ফাঁকা থাকবে না, এরকম দু সাইডেও কিন্তু এই বাইরে যেগুলো দেখলে ফর্ম দিয়ে ওগুলোও কিন্তু ভেতর দিকে লাগানো থাকবে। আর আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরটায় যাব। এই লাইটটা দেওয়ার পর কিন্তু স্পটলাইট দেওয়ার পর কিন্তু কতটা সুন্দর দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। আর ঠিক মাঝখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফর্ম দিয়ে ডিজাইন করেছে। ওখানটা কিন্তু প্রত্যেক বছর একটা অন্যতম শ্রীভূমির প্রচলন রয়েছে, এটা ঝাড়বাতি। ঝাড়বাতিটা কিন্তু অসংখ্য সুন্দর হয়। তো ভেতরটায় কিন্তু আমি কিন্তু শ্রীভূমির ভেতরে প্রবেশ করে গেছি। ঠাকুরটা কিন্তু থাকে এইখানটা, আর কিছুক্ষণ পর কিন্তু এখানটা ঠাকুর ঢুকে যাবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু দেবদেবীর মূর্তি রয়েছে, যেটা ছোট ছোট ক্ষুদ্র ডিজাইনের মধ্যে দিয়ে কিন্তু ভেতরটা পুরো ফুটিয়ে তুলেছে। এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম কিন্তু ঠাকুর কমপ্লিট হয়ে গেছে ঢোকানো। এখন কিন্তু এই নীল যে পলিথিনগুলো দেখছো এইগুলো কিন্তু সামনেটা ঢেকে দেবে, কারণ ভেতরটা এখনও কিন্তু তোমাদের দেখালাম বাঁশের কাজ কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু কাজ বাকি আছে। আর ঠাকুরে কিন্তু দেখতে পাচ্ছ পলিথিনগুলো কিন্তু খুলে দেওয়া হয়ে গেছে, শুধু মুখে কিন্তু পলিথিনগুলো লাগানো রয়েছে, যেহেতু নোংরা পড়বে। তো চলো সামনে।
শ্রীভূমি মাতৃপ্রতিমার এক্সক্লুসিভ ফাইনাল লুক।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে যাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য আসি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। চলো টাটা।